তোমাদের সাথে কিছুদিন আগে বলছিলাম যে আমি দুইটা গুড নিউজ শেয়ার করবো তোমাদের সাথে আজকে সেই দুইটা গুড নিউজের মধ্যে একটা গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করবো হ্যালোয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই নিউ মিনি ভ্লগ ওয়েলকাম ব্যাক টু তিশুজ ওয়ার্ল্ড যারা আমার পেজে নতুন আসো অবশ্যই পেজটা ফলো করে দিও আমার ছোট্ট পেজটা এই পেজটা শখে খোলা ছিল সেই পেজটা তোমরা এত ভালোবাসা দিছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর যারা ইউটিউব থেকে দেখতেছো তাদেরও বলবো যে এই চ্যানেলটাও আমার শখে খোলা এই জন্যই নাম দেয়া তিষুস ওয়ার্ল্ড শুধুমাত্র আমার এই চ্যানেলটা তো তোমরা এই চ্যানেলটা এত ভালোবাসা দিস এত তাড়াতাড়ি এত সাবস্ক্রাইবার হয়ে যাবে আমি বুঝি নিই আর যারা এখনও করো নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তো ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে আমি হচ্ছে বের হয়ে গেছি শ্যুটে এই কুর্তিগুলো শ্যুট ছিল তারপরে আরও কিছু ড্রেস তারপরে ব্যাগে শ্যুট ছিল সেগুলো করছি আর যেটা হচ্ছে গুড নিউজ ছিল সেটা হচ্ছে দুইটা একটা আজকে আমি বলবো সেটা হচ্ছে আমার ছোটোবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে আমার একটা পাখির ফার্ম থাকবে ফার্ম বলতে পাখির কলোনি বলতে পারো এগুলোকে সবাই পাখির কলোনিই বলে যে খাঁচা না বড় টাইপের থাকবে যেটার মধ্যে হচ্ছে পাখি ছাড়া থাকবে যাই হোক এত কিছু না বলে আমাদের ভ্লগে সেটা দেখতে পারবা যে কি বানাবো মানে পাখিগুলো এমনভাবে থাকবে যে ওদের ফিল হবে না যে ওরা খাঁচায় আসতে ওরা মুক্তভাবে থাকবে সেটা আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল বাট সবাই জানো আমরা ভাড়া থাকি তো বাড়িওয়ালা সেটা পারমিশন দিবে কি দিবে না সেটা আমাদের জানা ছিল না তো সেটাই সেদিন হচ্ছে বাড়িওয়ালা পারমিশন দিছে যে হ্যাঁ বারান্দায় আমরা এটা করতে পারবো এটা আমাদের জন্য অনেক কিছু ভাই যারা ভাড়া থাকো তারা বুঝবা যে এরকম কোনো কিছু যদি বাড়িওয়ালা পারমিশন দেয় তখন কতটা ভালো লাগে ফাইনালি আমার সেই ড্রিমটা পূরণ হতে যাচ্ছে যেটা তোমাদের ভাইয়া পূরণ করতে আসতে বলতে পারি এটা আমার ছোটোবেলা থেকে যখন থেকে আমি পাখি কী এটা বুঝি বা পাখির প্রতি আমার ভালোবাসা জন্মায় থাকে না এক একজনের এক একটা প্রতি কেউ বিড়াল প্রেমী কেউ কুকুর প্রেমী কেউ হচ্ছে ধরো মাছপ্রেমী বাট আমি হচ্ছি পাখি প্রেমী সব থেকে বেশি আমি পাখি পছন্দ করি এটার আলাদা জায়গা এটা ছোটোবেলা থেকে আমার বাসায় সবসময় কোনো না কোনো পাখি থাকে আর ভালো কথা আজকে তোমাদের ছোট্ট পাখিটা ঠোঁটে ব্যথা পাইছে দেখো ঠোঁটটা ফুটে একদম ফুলে গেছে পাখির মতোই হয়ে গেছে মানে পড়ে গেছিলো অনেক ব্যথা পাইছে যাই হোক এই হাঁটা চলার বয়স এরকম বাচ্চাদের হয় তো দেখো এই যে বারান্দায় সেরকম অনুযায়ী কিন্তু কাজ করতেছে বাট এটা এমনভাবে বানানো হয়েছে যে বারান্দায় আমরা কোনো ছিদ্র করি নাই কোনো ড্রিল করি নাই কোনো লোহা মারি নাই কিচ্ছু না তোমরা ডিটেলসে দেখতে পারবো তোমাদের ভাইয়ার ইউটিউব চ্যানেলে আহাত ভাইতে আজকে রাত নয়টায় অবশ্যই যে দেখে এসো ডিটেলসে যে আমরা কীভাবে কীভাবে এটা বানাচ্ছি এবং মানে কি কি আইডিয়া তোমরা হচ্ছে এখান থেকে নিতে পারবা যারা এইভাবে পাখির কলোনি বানাইতে চাও বা তোমরাও আমাদেরকে নতুন নতুন আইডিয়া দিতে পারো যে কলোনিটা এইভাবে করো বা এইভাবে করো তো বারান্দার প্রায় হচ্ছে এইট্টি পারসেন্ট জায়গা নিয়েই হচ্ছে কলোনিটা করা আর এই যে দেখো আমার ছোট্ট কুটু সোনা মাসাল্লাহ ওকে দেখলে বোঝা যায় যে সন্ধ্যাবেলাও একটা ব্যথা পাইছে আর এখন কত দৌড়াদৌড়ি করতেছে মাশালা মাসাল্লাহ তো এই যে দেখো পাখির কলোনিটার প্রায় হচ্ছে কি বলবো ফিফটি পারসেন্ট কাজ কমপ্লিট দু একদিনই হচ্ছে তোমরা সম্পূর্ণটা দেখতে পারবে যার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলগুলো হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে